আবু সাঈদ দেশের জন্য জীবন দিয়েছে, আবু সাঈদ পুলিশের সামনে বুক পেতে দিয়েছে, আবু সাঈদ বুলেটের সামনে বুক পেতে দিয়েছে, গুলির সামনে বুক পেতে দিয়েছে, দেশের জন্য জীবন দিয়েছে। সে আবু সাঈদ নাকি রাজাকার? আবু সাঈদ যদি রাজাকার হতো, আবু সাঈদ কেন নিজের জীবন দিয়ে দিল পিস্তলের সামনে? কেন কেন বুলেটের সামনে তার জীবন দিল? কেন পুলিশের সামনে জীবন দিতে গেল? সে তো ভাবতেছে আমার ভাইদেরকে যেন গুলি করা না হয়, আমাদের ভাইকে কেন সামান্য একটা আন্দোলন করতেছে, তাদেরকে কেন গুলি করতেছে, সেটা এটার জন্য দাঁড়িয়েছে। সামান্য একটা লাঠি নিয়ে সে সবার সামনে সম্মুখীন হয়েছে, পুলিশের সামনে সম্মুখীন। সে যদি শীর্ষ সন্ত্রাসী তো সে পুলিশের দাওয়া করতো, সাধারণ পাবলিক তাকে মারতো, পুলিশ তাকে দাওয়া করে অ্যারেস্ট করে নিয়ে যেত। সেই শীর্ষ সন্ত্রাসী, তার পকেটে পিস্তল থাকতো, তার পকেটে ছুরি থাকতো, তার পকেটে অস্ত্র থাকতো বিভিন্ন। সে যদি শীর্ষ সন্ত্রাসী হতো, সে একজন রাজাকার। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যে শেখ হাসিনা বলেছেন, উনি বলেছেন যে তুমি কি আমি কে রাজাকার, রাজাকার। যে আমরা রাজাকার কিভাবে? 18 কোটি মানুষের ভিতরে 15 কোটি রাজাকার, 3 কোটি মুক্তিযোদ্ধা নাতিপুতি। তো সবাই যদি রাজাকার, তুমি কি আমি কে রাজাকার? এই একটা কথার কারণে যে দেশে এক দফা চলে গেছে, যে দেশের জন্য আমরা সামান্য কোটা আন্দোলনে নেমেছি, আমাদের ভাইদের কেন গুলি করে হতেছে, আমাদের ভাইদেরকে কেন নৃশংসভাবে লাঠি চার্জ করতে হচ্ছে, কেন রাবার বুলেট গুলি করতেছে? এই আন্দোলন চলতেছে চলতেছে। আন্দোলন চলাকালীন তুমি কে আমি কে রাজাকার এই শব্দটা শোনার পর এক দফা চলে গেছে। এক দফা চলে গেছে যখন 18 জুলাই যে ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। ইন্টারনেট বন্ধ দিয়ে কত মায়ের বুক খালি করে ফেলছে, কত মায়ের সন্তানকে মেরে ফেলছে, কত মায়ের সন্তানকে যে গরুর চামড়া যেভাবে উঠানা ভ্যান গাড়ির মধ্যে উঠেছে, কত মায়ের সন্তানকে পুড়িয়ে ফেলছে, কত মায়ের সন্তানকে যে রাস্তায় গুলি করছে। মুগ্ধ যারা আমাদের নেট চলাকালীন আমাদের ভাইদেরকে গুলি করছে, এগুলো তো আমরা দেখেছি। আর নেট বন্ধকালীন যাদেরকে গুলি করছে তাদের কি, তাদের নেট দুনিয়াতে আসে নাই, তারা সোশ্যাল মিডিয়াতে আসে নাই, তাদের ফটোশুট আসেনি, তাদেরকে খুঁজেও পাওয়া যায়নি, তাদেরকে গণকবর দেওয়া হয়েছে। যেদিন দেশ স্বাধীন করছে দেশ গণকবর দিয়েছে। এরা কি দেশের জন্য জীবন দেয়নি? এরা কি রাজাকার? আমরা কিভাবে রাজা করি? আমরা সাধারণ মানুষ, সাধারণ জনগণ, সাধারণ শিক্ষার্থী, সাধারণ রিক্সা চালক, সাধারণ ভ্যান ড্রাইভার, সাধারণ গাড়ির ড্রাইভার, সব আমরা রাজাকার কিভাবে হই? আবার এই উর্মি, রংপুরের উর্মি ম্যাজিস্ট্রেট, একজন শিক্ষণীয় উর্মি ম্যাজিস্ট্রেট হয়ে উনি কিভাবে বলে, এ কিভাবে বলে যে রাজাকার সন্ত্রাসী আবু সাঈদ?
আবু সাঈদ কিভাবে সন্ত্রাসী? আবু সাঈদ সন্ত্রাসী হলে আবু সাঈদকে পুলিশে ধাওয়া করতো, আবু সাঈদ সন্ত্রাসী হলে আবু সাঈদকে সাধারণ মানুষ ধরতে যাইতো, আবু সাঈদের পকেটে বিভিন্ন অস্ত্র শস্ত্র পাইতো। সে আবু সাঈদ কিভাবে একটা লাঠি নিয়ে পুলিশের সামনে সম্মুখীন হন যে আমাকে গুলি করলো, আমাদের বাইকে গুলি করো না, সে এটা নিয়ে তো বলতাম। একজন শিক্ষার্থী, যে ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী, ইংলিশ বর্ষের শিক্ষার্থী, সেই শিক্ষার্থী কিভাবে গুলি করে? এই রাজাকার, রাজাকার হচ্ছে তোরা রাজাকার, যে পুলিশ গুলি করছে এই রাজাকার, এই দেশের শত্রু, মানুষের শত্রু, জানোয়ার যারা গুলি করছে নৃশংস বাইরে আমাদের বাইরে হত্যা করে। নেট দুনিয়া অনেক ভাই আসেনি, অনেক ভাই হাত বাড়াইছেন, পা বাড়াইছে, দেশের জন্য স্বাধীন করছে। রাজাকার হলোই তোরা রাজাকার। এখন আমার কথা হচ্ছে আমাদের দেশ স্বাধীন হচ্ছে, আমরা পয়েন্ট আসি, আমাদের দেশ স্বাধীন হচ্ছে। দেশ স্বাধীন হওয়ার একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট কিভাবে বলে যে আবু সাঈদ রাজাকার, আবু সাঈদ শীর্ষ সন্ত্রাসী? এদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয় না কেন? এদেরকে চাকরি থেকে বরখাস্ত করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই যে একজন ছেলে দেশের জন্য জীবন দিচ্ছে, একজন ছেলে যে আমাদের বাড়িতে কেন গুলি করা হতেছে, ওটা তো সাধারণ আন্দোলন করতেছে, কোটা নিয়ে আন্দোলন, কোটা বাতিল নিয়ে আন্দোলন করতেছে, মেধা নিয়ে আন্দোলন করতেছে। আমরা মেধা চাই, আমরা কোটা চাই না। সেখানে কিভাবে পুলিশ তাকে গুলি করে, সেখানে আমাদের প্রধানমন্ত্রী কিভাবে বলে আমরা সবাই রাজাকার? একজন দেশের প্রধানমন্ত্রী যে 18 কোটি মানুষের মধ্যে 3 কোটি মানুষকে সে যে বৈধ বলে আর সবগুলাকে রাজাকার বলে, এটাই কোনো দেশের ইতিহাসে কোনো দেশে আছে? আমরা দেশ স্বাধীন করছি, দেশকে নতুন করে নতুনভাবে তুলে নিয়ে যাচ্ছি, দেশকে নতুনভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমাদের অন্তর্বর্তী সরকার, আমাদের উপদেষ্টারা, কিন্তু এখন এই স্বৈরাচাররা আবার আইসা এই দেশটাকে ধ্বংস করতে চাইতেছে। মানে আবু সাঈদ যারা নেটবিহীন মারা গেছে, যাদেরকে নেট বন্ধ করে মেরে ফেলছে বিভিন্ন, এই শিশুরা কি দোষ করছে? যাদেরকে বাবার কোলে শিশু থেকে শিশু রাস্তা দিকে তাকিয়েছে, তাকেও গুলি করছে, এটা কি দোষ করছে? ছাদের উপর শিশু খেলতেছে, ঘর থেকে বের হতে পারতেছে না, কোনো জায়গায় ঘুরতে পারতেছে না, স্কুলে যেতে পারতেছে না, সেই ছেলে কি দোষ করছে? সেই মেয়েগুলো কি দোষ করছে? তাকে এভাবে মাথায় গুলি করে, তার চোখে দিয়ে গুলি করে, মাথার পেছন দিয়ে হেলিকপ্টার দিয়ে গুলি করছে। এগুলি সাধারণ মানুষ দেখে নেই, এগুলোকে নেট দুনিয়া বন্ধ করে এখন অনলাইন জগৎ, এখন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টুইটার, তো সোশ্যাল মিডিয়ার দিন, এখন সামান্য মানুষ কিছু হলে ভিডিও শুট করে রেখে দেয়। সেই ভিডিও আমাদের ফেসবুক পর্যন্ত স্লো করে দিয়েছে, নেট দুনিয়া স্লো করে দিয়েছে, তারপরে আমাদের আটকাতে পারেনি। দেশ আমরা আবার নতুন করে চেয়েছি, দেশ আবার নতুন করে স্বাধীন করেছি, কিন্তু দেশ স্বাধীন করে আমরা চাইনি যে আমরা আমাদের আবু সাঈদকে, মুগ্ধদেরকে, বিভিন্ন যারা দেশের জন্য প্রাণ দিয়েছে, দেশের জন্য জীবন দিয়েছে, তাদেরকে আবার রাজাকার শুনতে হবে, এটা তো আমরা কখনোই চাই না। দেশের জন্য যারা জীবন দিয়েছে, দেশের জন্য যারা যে অক্লান্ত পরিশ্রম করে দেশ স্বাধীন করে স্বৈরাচার দূর করেছে, সে দেশকে আবার রাজাকার নতুন রূপে বলতেছে যে যারা শিক্ষার্থী তারা বলে মেয়ে একজন ম্যাজিস্ট্রেট যে উর্মি রংপুরে, সে এখন তাকে ম্যাজিস্ট্রেটের থেকে বাতিল করে তাকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হোক, যে এর দ্বারা আর কখনো যে কোনো দেশের জন্য যারা জীবন দিয়েছে, দেশের জন্য যারা হাত পা হারিয়েছে, তারা চোখ হারিয়েছে, তারা অন্ধ জীবনের জন্য অন্ধ হয়ে গেছে, তাদেরকে যেন সন্ত্রাসী না বলে, তাদেরকে যেন এই রাজাকার না বলা, এদেরকে এই দ্বারা যেন অন্য কোনো মেয়ে বা ছেলে দেশের কোনো মানুষকে, দেশের কোনো শিক্ষার্থীকে, দেশের সাধারণ মানুষকে যেন রাজাকার না বলে।